একজন নিঃসঙ্গ মহিলা পাহাড়ি এক এলাকায় একা একা বসবাস করতেন। তিনি খুব শৌখিন প্রকৃতির ছিলেন। একদিন জঙ্গলের ধারে হাঁটতে গিয়ে তিনি একটি আহত নেকড়ের বাচ্চাকে দেখতে পান। তখন নেকড়ের বাচ্চাটিকে মহিলাটি ঘরে নিয়ে আসেন এবং সেবা যত্ন করে সুস্থ করে তোলেন। দিন যেতে না যেতে নেকড়ের বাচ্চাটি বড় হতে থাকে। মহিলাটি নেকড়েটিকে নিজের সন্তানের মতন মনে করতেন। সে নেকড়েটিকে দুধ খাওয়াতেন, নিজের বিছানায় একসাথে শুতেন, ঘুমাতেন আর বলতেন, তুই তো আমার একমাত্র সঙ্গী। কিন্তু হঠাৎ একদিন মহিলাটি দেখতে পেল নেকড়েটি আর কোনো কিছুই খাচ্ছে না, চুপচাপ ঘরের এক কোণে বসে আছে। মহিলা ভেবেছিলেন সে হয়তো অসুস্থ। তিনি খুব চিন্তায় পড়ে গেলেন। তারপর একদিন মহিলাটি নেকড়ের বাচ্চাটিকে একজন পশু ডাক্তারের কাছে নিয়ে গেলেন। তারপর পশু ডাক্তার নেকড়েটির আসল রোগ ধরতে পারলেন। সে বললেন, ম্যাডাম, আপনার নেকড়েটি অসুস্থ না, বরং সে এখন তার স্বভাবজাত শিকার রূপ ফিরে পেয়েছে। সে আপনাকে খাওয়ার পরিকল্পনা করছে। এজন্যই সে নিজেকে উপবাসে রেখেছে, যেন সে পুরোপুরি ক্ষুধার্ত থাকে এবং আপনাকে আক্রমণ করতে পারে। ডাক্তারের এই কথা শুনে মহিলাটি একেবারে স্তব্ধ হয়ে গেল।